স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর বৈঠক, নানা ইস্যুতে আলোচনা। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্টের রায় কাল, নির্ধারণ হবে ২০ ফাঁসির আসামির ভাগ্য। যুক্তরাষ্ট্র ভ্রমণে প্রায় ৪৩ দেশের ওপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প, ১১টি লাল তালিকায়। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সাথে বৈঠকে বসেছেন কয়েকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। দুপুর ১টার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠক শুরু হয়। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স অংশ নিয়েছেন। এছাড়াও বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল, ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ, সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান ও বদিউল আলম মজুমদার উপস্থিত রয়েছেন। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে ৪ দিনের সফরে গত বৃহস্পতিবার ঢাকায় আসেন অ্যান্তনিও গুতেরেস। এ বিষয়ে জানাতে হোটেলের সামনে থেকে যুক্ত আছেন সহকর্মী সানজিদা প্লাবনী। প্লাবনী, বৈঠক কি এখনো চলছে? আর আলোচনার বিষয়বস্তু নিয়ে কোনো আভাস মিলেছে কি?
বৈঠক এখনো চলছে না, বৈঠক শেষ হয়েছে। বৈঠক মোটামুটি 2টা 45 মিনিটে শেষ হয়েছে সোনা। এবং বৈঠক শেষ হওয়ার পরে একে একে রাজনৈতিক দলের নেতাগুলি কিন্তু বের হয়ে এসেছেন এবং গণমাধ্যমের সাথে আসলে কথা বলেছেন। গণমাধ্যমের সাথে কথা বলার সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছেন যে দ্রুত সংস্কার শেষ করে যেন নির্বাচন দেয়া হয় এবং যত দ্রুত নির্বাচন দেওয়া হবে ততই মঙ্গল হবে। এছাড়াও কিন্তু আমি আপনাকে আরো একটা জিনিস জানাতে পারি যে এনসিপির আহ্বায়ক অর্থাৎ নাহিদ ইসলাম আসলে বের হয়েও কিন্তু কথা বলেছেন গণমাধ্যমের সাথে। নাহিদ ইসলাম কথা বলেছেন যে সংস্কার মানে নাহিদ ইসলাম জানিয়েছেন যে গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে, এছাড়া সংস্কার টেকসই হবে না, গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। নাহিদ ইসলাম আসলে এই কথা বলেছেন। এরপরে আসলে আমরা দেখেছি একে একে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এরপরে জামাতের আমির বের হয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন। আসলে তাদের যে কথাগুলো আমরা শুনেছি তাদের সেই কথা শেষ করার পরে যেটা বলা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে নির্বাচন কেন্দ্রিক আসলে তারা কথা বলেছেন। নির্বাচনকে ঘিরেই কিন্তু এই বৈঠকটি আসলে হয়েছে এবং এই বৈঠকটি বেলা বেলা ১টার সময় শুরু হয় এবং ২টা ৪৫ পর্যন্ত আসলে চলে এবং এই বৈঠকটি শেষ হওয়ার পরে রাজনৈতিক দলের নেতারা কিন্তু একে একে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ছেড়ে গিয়েছেন। সুমনা, আমার কাছে এই ছিল হোটেল ইন্টারকন্টিনেন্টালের সর্বশেষ পরিস্থিতি।
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী সানজিদা প্লাবনী। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় আগামীকাল হাইকোর্টের রায় ঘোষণা হতে পারে। আসামিদের মৃত্যুদণ্ড অনুমোদন, আপিল ও জেল আপিল রায়ের জন্য মামলাটি বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চের কার্যতালিকায় রয়েছে। গত 24শে ফেব্রুয়ারি হাইকোর্ট মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন। 2019 সালের 6 অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় আবরারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের 25 শিক্ষার্থীর বিরুদ্ধে 2019 সালের 13 নভেম্বর পুলিশ আদালতে অভিযোগপত্র দেয়। ওই মামলায় 2021 সালের 8 ডিসেম্বর রায় দেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল 1। রায় 20 জনকে মৃত্যুদণ্ড ও 5 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। মাগুরায় ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া শিশুটির কবর জিয়ারত করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে শ্রীপুর উপজেলার সোনাইকুন্ডি গ্রামে জামিয়া উমর বিন খাত্তাব কবরস্থানে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে কবর জিয়ারত করেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামায়াতের এই শীর্ষ নেতা। এ সময় 90 দিনের মধ্যে ধর্ষণের বিচার কার্য সম্পাদন ও রায় কার্যকর করার আহ্বান জানান তিনি। এরপর সোনাইকুন্ডি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত দোয়া মাহফিলে যোগ দেন শফিকুর রহমান। সেখানে বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশে ইসলামী শরিয়া আইনে ধর্ষণের বিচার হলে এমন অপকর্ম বন্ধ হবে। দোয়া মাহফিল শেষে শিশুটির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন জামায়াতের আমির।
এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি, এটাও আমরা দেখতে চাই। তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক সান্ত্বনা পাবে, দেশবাসী একটা সান্ত্বনা পাবে এবং এই রকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে।
এবারে আন্তর্জাতিক সংবাদ। কয়েক ডজন দেশের নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা জারির পরিকল্পনা জানিয়েছে মার্কিন প্রশাসন। The New York Times জানিয়েছে, নতুন ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়তে যাচ্ছে অন্তত 43টি দেশ। দেশগুলোকে লাল, কমলা ও হলুদ এই তিনটি ধাপে ভাগ করা হয়েছে। লাল তালিকার অর্থ হলো এসব দেশের নাগরিকরা কোনোভাবেই যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। এই দেশগুলো হলো Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela ও ইয়েমেন।
কমলা তালিকায় থাকা দেশগুলোর নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি থাকবে। হলুদ তালিকায় ২২টি দেশ রাখা হয়েছে। এসব দেশকে ৬০ দিনের মধ্যে প্রাপ্ত তথ্যগত ঘাটতি দূর করার জন্য বলা হয়েছে। যদি তারা তা না করতে পারে তবে তারা অন্য কোনো তালিকায় স্থানান্তরিত হতে পারে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর বৈঠক, নানা ইস্যুতে আলোচনা। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্টের রায় কাল, নির্ধারণ হবে ২০ ফাঁসির আসামির ভাগ্য। যুক্তরাষ্ট্র ভ্রমণে প্রায় ৪৩ দেশের ওপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প, ১১টি লাল তালিকায়। এই ছিল এখনকার দীপ্ত সংবাদে। আমরা এখন চলে যাচ্ছি ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে সহকর্মী আনোয়ারুল আলমের কাছে।
ধন্যবাদ সুমনা। দেশ বিদেশের খেলাধুলার খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। এশিয়ান কাপের বাছাই ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি সামনে রেখে সৌদি আরবের চলমান ক্যাম্পে ডিফেন্ডিং ব্লক ও প্রেসিং নিয়ে কাজ শুরু করেছে বাংলাদেশ। প্রায় ৩.৫ বছর পর ভারতের বিপক্ষে খেলতে যাচ্ছে বাংলাদেশ। ২৫ মার্চ শিলংয়ে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হবে লাল সবুজের দল। ২০২১ সালে মালদ্বীপে হওয়া সাফ চ্যাম্পিয়নশিপের পর এই দুই দেশ প্রথম মুখোমুখি হচ্ছে। ওই ম্যাচটি ড্র হয়েছিল ১-১ গোলে।
আপনার কিভাবে আমরা ডিফেন্ডিং ব্লকগুলো করব এবং কে প্রেসিংয়ে যাবে, কে তাকে ব্যালেন্স করবে, মূলত এই টেকনিক্যাল কিছু ইনফরমেশন। পাশাপাশি ইন্ডিয়া কিভাবে তাদের অ্যাটাকিং স্ট্রাকচারে যায় এবং আমরা কিভাবে ব্লকগুলো তৈরি করব, এই নিয়ে আমাদের ক্লাস হয়েছে।
ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা হামজা চৌধুরী যুক্ত হচ্ছেন বাংলাদেশ জাতীয় দলে। বাংলাদেশে বংশোদ্ভূত এই তারকাকে নিয়েই এএফসি বাছাই পর্বে ভারতের বিপক্ষে লড়বে জামাল ভুঁইয়ারা। হামজাকে নিয়ে বেশ আশাবাদী জাতীয় দলের সাবেক ফুটবলাররা।
শিলংয়ের ঠান্ডা আবহাওয়ায় ২৫ মার্চ ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে জাতীয় দলের স্কোয়াডে যোগ দেবেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একমাত্র বাঙালি হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে হামজাকে নিয়ে বাংলাদেশের একাদশ কেমন হবে তা নিয়ে আছে কৌতূহল।
আমরা কি আসলে তাকে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলাবো কিনা, আমরা কি অন্য অ্যাডভান্স কোনো কিছু চিন্তা করতে পারি কিনা, এই কম্পোজিশন এগুলি খুব জরুরি। ফাহমিদুলকে কোথায় আমরা আসলে সেট করব, স্ট্রাইকিং পজিশনে নাকি লেফট ওয়াইড এরিয়া এই পজিশনে তাকে সেট করব। So ifs and buts, so many things যেটা কোচ এবং কোচিং স্টাফকে ডিসাইড করতে হবে উইদিন ভেরি শর্ট টাইম।
বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে শিলংয়ে মালদ্বীপের বিপক্ষে খেলবে ভারত। স্বাগতিকদের বিপক্ষে এই ম্যাচ বড় চ্যালেঞ্জ হিসেবেই দেখা হচ্ছে।
ইন্ডিয়ার স্টাইল অফ প্লের সঙ্গে যাদের সিমিলারিটি রয়েছে তাদের সঙ্গে আমরা খেলবো এবং আমাদের স্ট্র্যাটেজি এবং গেম প্ল্যান হবে এইটা, আমরা এটা এখন এই ম্যাচে এক্সিকিউট করব। সো এইসব জায়গাগুলোতে আমরা কতটুকু আসলে ফোকাস করেছি বা আমরা এগুলি করতে পারতাম কিনা বা করতে পারার সুযোগ আমাদের আছে কিনা, সেগুলি হচ্ছে আমার মানে বড় চ্যালেঞ্জ।
হামজা ফাহমিদুলদের কারণে দলের সতীর্থরা আপাতত অনুপ্রাণিত হবেন বলেই মনে করেন সাবেক তারকারা।
একটা স্টার খেলোয়াড় যখন একটা দলের সংস্পর্শে আসে তখন কিন্তু অন্যান্য খেলোয়াড় উজ্জীবিত হয়। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটি খুব কম্পিটিটিভ হবে।
যতদিন না পর্যন্ত আমরা অবকাঠামো তৈরি করতে পারবো ততদিন পর্যন্ত এই বিদেশি বংশোদ্ভূতদের এনে আমরা শুধু মনের সান্ত্বনাটুকুই নিতে পারি। এটা রেজাল্ট নিয়ে তাৎক্ষণিকভাবে আমরা দেশকে বুঝাইতে পারি যে আমরা ঘুরে দাঁড়িয়েছি।
এএফসি বাছাই পর্বে ভারত ছাড়াও বাংলাদেশের বাকি দুই প্রতিপক্ষ সিঙ্গাপুর ও Hong Kong. Ishan Hasan, Deepto sports.
আগামী অক্টোবর নভেম্বরে ভারতে অনুষ্ঠিত হবে নারী ক্রিকেট বিশ্বকাপ। এর আগে বাংলাদেশকে বাছাই পর্বের ম্যাচ খেলতে হবে পাকিস্তানে। গত বছর শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ হারের পর ওয়ানডে সুপার লিগে সেরা সাথে থাকার সুযোগ হারানোয় বাছাই পর্ব খেলতে হচ্ছে নিগার সুলতানাদের। 6 দল ও 15 ম্যাচের এই বাছাই পর্ব 9 এপ্রিল থেকে 19 এপ্রিল হবে পাকিস্তানের লাহোরে। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে।